আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করি ধৈর্য নিয়ে ভিডিওটি দেখবেন। আমি চট্টগ্রাম থেকে। আপনারা যারা আমার ভিডিও দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। শীতের সকালে ঘুম থেকে উঠতেই ইচ্ছে করে না। অবশ্য আমার কেন জানি বাসার সবার চেয়ে আমার শীতটা বেশি লাগে। হাত পা বরফের মতো ঠান্ডা হয়ে যায়, সর্দি কাশি লেগেই থাকে। এভাবে শীতটা যায় আমার। আজকে সকালে নাস্তা বানানোর সময় পরোটা একটু বাড়িয়ে বানিয়েছি যাতে অল্প কিছু ফ্রোজেন করতে পারি। সকাল নাস্তাটা করে নিয়েছি, এরপর ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম। ঘর গুছিয়ে নেওয়া হয়ে গেলে মেয়েটাকে পড়াতে বসিয়ে দিব। ছোটো বাচ্চাকে পড়ানো অনেক কষ্টের, পড়তেই চায় না। এখন তো ওকে স্কুলে দিছি, তাই একটু চেষ্টা করে প্রতিদিন একটা টাইমে পড়াতে বসানোর। আজকে সরকারি বন্ধ ছিল, তাই ছেলেটাও বাসায় আছে, সব স্কুলই বন্ধ। তো পাশে ছেলেটাও পড়তেছিল, পড়া শেষ করেও একটু আঁকাআঁকি করতেছে। এরপর আমি চলে আসলাম রান্নাঘরে, রান্না বসিয়ে দিচ্ছিলাম। অফ ক্যামেরায় আমি সব কিছু রেডি করে তারপর ক্যামেরা অন করেছি। রান্না করে নিচ্ছিলাম ব্রয়লার মুরগি, ডাল, মিষ্টি কুমড়া ভাজি। ব্রয়লার মুরগিটা আমার বাসায় প্রায় থাকে, কারণ বাচ্চাদের জন্য আমার রান্না করা লাগে। এখনকার বেশিরভাগ বাচ্চারাই ব্রয়লার মুরগি দিয়েই খেতে পছন্দ করে। এগুলো দিয়ে আমাদের দুবেলা চলে যাবে। রান্না শেষ করে অফ ক্যামেরায় ডেকচি পাতিল ধুয়ে নিয়েছি, সিঙ্কটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।